এগুলো বিক্রি করে দেবো।
এটা কেন?
এটা আপনার বন্যার কারণে আপনার খড় পাওয়া যাইতেছে না, তারপর ঘাসও মারি গেছে আপনার। তো এখন মনে করেন কোনো জায়গাত খের পাওয়া যাইতেছে না, এই কারণে খাবার পাচ্ছি না।
মানে গরু খাবার পাচ্ছেন না। আপনাদের এদিকে তো অনেক পানি হয়েছিল,
হ্যাঁ, পানি হয়েছে বন্যার কারণে আপনার এই খাবার টাবারের সমস্যা।
নষ্ট হয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার নূরপুর গ্রামের উত্তর নূরপাড়া। তো এখানে একজন ভাই সুহেল ভাই, উনি ব্যবসা করেন বিকাশের, পাশাপাশি হচ্ছে উনি গরু লালন পালন করেন। আপনারা জানেন কুমিল্লাতে কিন্তু প্রচুর খামার রয়েছে, ছোট বড়, সবাই মোটামুটি কিছু গরু পালন করেন। তো ভাইয়ের এখানেও মাশাআল্লাহ কিছু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। সে সেটা কিন্তু আপনার ব্যয়বহুল না হলেও এটার ভিতরে গরু কিন্তু আছে মোটামুটি ভালো। তো ওনার গাবিও ছিল, ওইগুলো বিক্রি করে দিয়েছেন। আর আপনারা জানেন কুমিল্লার এই সাইডটাতে গুমন গোমতী নদীর এই সাইডটাতে কিন্তু প্রচুর পানি হয়েছিল, বন্যা হয়েছিল। তো ভাইয়ের যে সমস্যাটা হয়েছে যে এদিকে ঘাসগুলো মায়ের গিয়েছে, তারপর যে খড় ছিল গরুর, এই খড়গুলো নষ্ট হয়ে গেছে। তো এখন ভাই এগুলোর আসলে খাবার দাবার দিতে পারতেছেন না, তো এই জন্যই উনি এগুলো বিক্রি করে দিবেন, কারণ ওনার জন্য এখন এগুলো পালন করা ব্যয়বহুল হয়ে যাচ্ছে। তো চলুন সেই বকনাগুলো একটু দেখাই। আপনারা অনেকে আছেন এরকম যে বাচ্চা দিবে গাব বকনাগুলো চেয়ে থাকেন, তো এরকম বকনা রয়েছে হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে। চলেন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই। এই লোকেশনটা একটু বলেন।
এটা আপনার কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, গ্রা হুম নূরপুর উত্তরপাড়া।
নূরপুর, নূরপুর উত্তরপাড়া। ভাই কি করেন?
আমি বর্তমানে এমনি ইয়াটিয়া বিকাশ টিকাশ ইয়াটিয়া করি।
আচ্ছা আচ্ছা, মানে হালকা পাতলা ব্যবসা করেন, পাশাপাশি হচ্ছে গরুগুলো পালন করেন।
হুম হুম পালন করি।
গরু তো দেখতেছি অনেকগুলো, টোটাল কয়টা?
টোটাল আছে আপনার সাতটা।
ষাটটা। আচ্ছা, মানে ওই জাঁকজমক সেট না, কিন্তু ষাটটা গরু আছে।
সাধারণ
কবে থেকে পালন করেন?
পালিয়া যা দুই আড়াই বছর ধরে।
দুই আড়াই বছর যাবত। তো কি অবস্থা, কেমন বুঝতেছেন কি এগুলো বাচ্চা দিয়েছিল না আপনি বকনা থেকে শুরু করেছেন এখন বাচ্চা দিবে?
আপনার আমার গাভী ছিল, গাভী থেকে বকনাটি নিছি আর কি।
হুম হুম।
এরপরে আপনার গাভীগুলো বিছে দিছি, এখন বক বকনাটি প্রেগনেন্ট আছে,
আচ্ছা, তো গাভী ছাড়া গরু পালন করতে গেলে তো একটু সমস্যা, প্রতিদিন খাবার খাওয়াতে হয়।
সমস্যা। হুম,
তো গাভীগুলো বিক্রি করলেন কেন?
গাভীগুলো বিক্রি করে দিছি, জায়গার সমস্যা আপনার, আবার ইয়ার সমস্যা, এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, নানাবিধ সমস্যার কারণে।
হুম,
তা এখন বকনাগুলো আছে, এগুলো কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করে দেবো।
এটা কেন?
এটা আপনার বন্যার কারণে আপনার খড় পাওয়া যাইতেছে না, তারপর ঘাসও মারি গেছে আপনার। তো এখন মনে করেন কোনো জায়গাত খের পাওয়া যাইতেছে না, এই কারণে খাবার পাচ্ছি না।
হুম, মানে গরু খাবার পাচ্ছেন না। আপনাদের এদিকে তো অনেক পানি হয়েছিল,
হ্যাঁ, পানি হয়েছে বন্যার কারণে আপনার এই খাবার টাবারের সমস্যা।
নষ্ট হয়ে গেছে।
হুম, ঘাসগুলো অনেক নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, এখন খাবার দিতে গেলে অনেক দাম পড়তেছে, যার কারণে কি আপনার
দাম পড়তেছে। খাবার অন্য ইয়ার থেকে আনা লাগে আপনার খড়, এখন তো আর আমরা এদিকে খড় পাওয়া যাইতেছে না।
আচ্ছা, এই জন্য আপনার পোষাচ্ছে না।
না না,
আর যেহেতু গাভীও নাই, আপনার দৈনন্দিন খরচটা একটু ব্যয়বহুল হয়ে যাচ্ছে।
ব্যয়বহুল হইতেছে।
আচ্ছা, সব মিলে এখন সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সবগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা, কেমন আছে বকনাগুলো, কেমন দামের মধ্যে আছে?
আছে, ভালোই আছে। আপনার পূর্ব দিকেরটা আপনার অনেক ভালো। এটা মানে
আচ্ছা, তাহলে আমরা দেখাই একটু দর্শকদের। ভাই, শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি গাভী না বকনা?
এটা বকনা ভাই,
আচ্ছা, আসলে জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে ওইভাবে ইয়া হচ্ছে না। এটা এখনো বকনাই রয়ে গেছে।
এটা বকনা।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে তো পুরো গাভীর মতো। কত মাসে গাভ?
এটা সাত মাস,
সাত মাস, মানে সময় হয়ে গেছে না? দাঁতছে দুই দাঁতের।
এ দুইটা যাচ্ছে।
তো এটা আসলে কেমন কি বুঝতেছেন,
এটা অনেক ভালো ভাই,
মানে দুধে কেমন হতে পারে? আপনি তো গাভী পালন করতেছেন।
দুধে অনেক ভালো হবে, আঠারো বিশ লিটার আসবে এটাতে,
আঠারো বিশ লিটার না, গাভীর সাইজ তো ভালো, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী আঠারো বিশ লিটার হতেও পারে। আর ফার্স্ট বিয়ানে পনেরোর উপর যে গাভীগুলো থাকে, গাভীগুলো মোটামুটি ভালো থাকে, কারণ সেকেন্ড বিয়ান সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে গিয়ে তো আরো ভালো হয়।
দেখলে বুঝতে পারবো এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দুই আশি।
দুই লাখ আশি।
জি
আচ্ছা, দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু উলানে গঠন টঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে। আসেন আপনি আসেন ভাই, আইসা একটু লেজটা টান দেয়, ইয়াটা একটু।
উলান টুলান একটু টান দিয়ে যাইতে।
আচ্ছা আচ্ছা, এই পিছনের সাইড না, এখনো তো মানে কিছুই হয় নাই। এটা কি এটার মা কি আপনার এখানে ছিল?
জি হ্যাঁ, এখানে ছিল এটা।
এটার মা আপনার এখানে ছিল না আপনার? আচ্ছা, কেমন দুধ দিত এটার মা?
এটা ভাই পঁচিশ ছাব্বিশ এরকম।
আচ্ছা, বড় সড়ো গাভী ছিল এটার মা।
হ্যাঁ, বড় ছিল গাভী ছিল এটা।
এটা দেখতে পাচ্ছি ওইটা থেকে একটু ছোট না?
জি, এটা হালকা ছোট।
আচ্ছা, এটা বয়স কেমন, কয় দাঁতে?
এটা এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না।
আচ্ছা, বীজ দিছেন?
জি জি, এটা দুই মাস তিন দিন হয়েছে।
কতদিন হয়েছে? দুই মাস তিন দিন। আপনার কাছে কার্ড আছে?
হ্যাঁ, কাট আছে।
আচ্ছা, দুই মাস তিন দিন। তো এটার মা কি আপনার এখানেই ছিল?
হ্যাঁ, এটার মা আমার এখানে ছিল।
আচ্ছা, কেমন দুধ দিত এটার মা?
এটার মায় বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ। এটা দুই মাস দিয়েছেন, এখনো তো চেকে আসে নাই।
না না,
আর চেকে না আসলে তো শিওরও দেওয়া যায় না।
শিউরও দেওয়া যায় না।
তো এটা আচ্ছা আচ্ছা, আপনার আশা, তারপরে কি আর হিটে আসে নাই?
আশা করি গাব হইছে। জি, একসাথে। না না, আর এটা আসে নাই।
তবে এটা কেমন দাম চাবেন?
এটা নিলে ভাই এক লাখ আশি
এক লাখ আশি। যদি গাবটা চেকে আসতো তাহলে ইয়া ছিল।
ইয়া দিত।
তো এটার উলানে গঠনটা একটু দেখাই দেন দর্শকদেরকে, একটু দেখুন। কার্ড আছে, আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ,
উলানে গঠন ভালো মাশাআল্লাহ।
ভাই কি দেশি?
হ্যাঁ, এটা দেশি।
দেশি সার?
জি।
আচ্ছা, অনেকে চেয়ে থাকে এরকম দেশি সারগুলো। কি দাঁতছে নাকি না?
না না, দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই। কত মাস বয়স?
এটা তেরো মাস চলে।
তেরো মাস। আচ্ছা, তেরো মাস বয়স। এটা লাইভেরটা কেমন হতে পারে ভাই?
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি না? কেমন দাম চাবেন এটার?
এটা নিলে পঁচাশি।
পঁচাশি হাজার। দেশির মধ্যে খুব সুন্দর গরু, কিছু তো আলোচনা করতে পারবে না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা খাবারে ভালো হবে দেখাই। ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. বয়সটা কেমন এটার?
বয়স আপনার তেরো মাস রানিং।
তেরো মাস রানিং। এটার মা কি আপনার এখানে ছিল?
হ্যাঁ, এখানে ছিল।
কেমন দুধ দিত এটার মা?
এটা মাই দিতেও আপনার বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ। আচ্ছা, এটা কি এখন হিটে আসছে, বীজ দিচ্ছে?
না না, হিট আসছে না এখনো।
আচ্ছা, এখনো হিটে আসে নাই।
না না।
তো বকনার উলানি গঠনটা একটু দেখাই দেই, কেমন দাম চাবেন?
এটা আপনার এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দামটা ঠিক আছে, এক লাখ পাঁচ হাজার। উলানি গঠনটা একটু দেখাই দেন, গঠনটা ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার দেশের মধ্যে করস।
দেশির মধ্যে ক্রস গাবি না?
জি।
ফিজিয়ানের সাথে হয়তো ক্রস।
হুম।
বয়সটা কেমন? কয় দাঁতের?
বয়সটা আপনার দুই দাঁত।
দুই দাঁত, একদম নতুন।
জি জি।
আচ্ছা, এটা কি গাবি না বকনাই?
জি, এটা গাবি।
বাচ্চা আছে?
হ্যাঁ, ওই বাচ্চা আছে।
এইটা বাচ্চা?
জি
ভাই কি দেখালেন, কিসের বাচ্চা, কি হলো? এটা তো একদম ফিজিয়ান বাচ্চা না?
জি।
আচ্ছা, বিশটা মনে ফিজিয়ান দিছেন।
ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন?
বয়সটা আপনার দুই মাস পাঁচ ছয় দিন হবে।
দুই মাস পাঁচ ছয় দিন। কেমন দুধ টানেন কেমন?
এটা তো চার সাড়ে চার এরকম।
যাক ভাই সত্য কথা বলছে, এটা খুব ভালো লাগলো। সাড়ে চার, চার।
জি।
আচ্ছা, চার লিটার একটা দুধ হয় স্বাভাবিক। তো এই বাচ্চাটা সহ কেমন দাম চাবেন?
এটা বাচ্চাটা সহ এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার।
জি
আচ্ছা, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
জি, এটা বকনা।
এটা আপনার পালেরই না?
জি জি জি।
এটা মা তো আপনার এখানেই ছিল? আচ্ছা, বয়স কেমন এটা?
এটার বয়স আপনার আট মাস,
আট মাসের মতো। মা কেমন দুধ দিত?
চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো। যাক, এটা তো হিটও আসে নাই, বারো মাস তেরো মাস হলে তো হিটে আসবে। তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। মোটামুটি সাইজে ভালো আছে, যে কেউ চাইলে নিতে পারবে। পঁয়ষট্টি হাজার টাকা। এটা ওলানি গঠনটা একটু দেখাই। তো সোহেল ভাই, আপনার আসলে জায়গা কম, গরুগুলো আসলে ওইভাবে তোলা যায় না, অনেক গরু জায়গা অল্প।
এই জন্য।
মানে সবচেয়ে ভালো হচ্ছে কেউ আইসা দেখে নিলে আমার মতে, কারণ ক্যামেরা ওইভাবে করা যায় না, কারণ ওই চিপার মধ্যে <laughs> দুই গরু।
জি,
তো আপনি কি পরামর্শ দেন যে আইসা দেখে শুনে নিলে তো ভালো?
নিলে ভালো, সমস্যা নেই।
আচ্ছা, তো কিভাবে আসবে একটু বলে দেন, আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আপনার কুমিল্লা জেলা দেবিদ্বার থানা নূরপুর উত্তরপাড়া।
হুম হুম দেবীর দ্বারা এসে যে কোনো সিএনজি দিয়ে আসা যায়।
এই যে জি, আসা যায়।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six three zero seven nine seven six three zero.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।